আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনাইটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। পৌরসভার উদ্যোগে মাধ্যমিক উচ্চমাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করল বর্ধমান পৌরসভা। জানা গেছে, রাজ্যের মধ্যে 1 থেকে 10-এর মধ্যে জায়গা পেয়েছে সেই রকম তিনজন কৃতি ছাত্রছাত্রীকে পৌরসভার তরফে সংবর্ধনা দেওয়া হয়। কৃতীদের সংবর্ধনা দেওয়ার পাশাপাশি মাসিক 2000 টাকা বৃত্তি 2 বছর পর্যন্ত দেওয়ার কথাও ঘোষণা করেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার।
ছাত্রছাত্রীদের সম্মান জানিয়ে তাদের উৎসাহিত করতে চাই যে তাদের উৎসাহিত হয়ে অন্য ছাত্রছাত্রীরা তারাও যাতে ভালো রেজাল্ট করে, তারাও যেভাবে বড় বড় মঞ্চে তারা যাতে সম্মানিত হতে পারে, সেটা আমাদের সবার উদ্দেশ্য, আমরা চেষ্টা করি।
1 থেকে 10-এর মধ্যে মাধ্যমিক লেভেলে বর্ধমান শহরে যারা পজিশন পাবেন, তাদের ওই 200 টাকার মিষ্টির প্যাকেট, একটা উত্তরীয় আর একটা ফুলের মালা দিয়ে সম্বর্ধনা দিয়ে লাভ নেই। তাদেরকে কি দেব? 2 বছরের জন্য বৃত্তি দেব, মাসে 2000 টাকা করে। প্রত্যেক মাসে তারা বাড়িতে বসে ব্যাংক অ্যাকাউন্টে they will get 2000 per month from Burdwan Municipality. এই সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম অ্যাকর্ডিংলি।
সেই নীতির মধ্যে একটা পড়ছে যে, যে সমস্ত ছাত্রছাত্রীরা তারা জীবনের প্রথম পরীক্ষা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কৃতিত্ব অর্জন করছে, তারা যাতে উৎসাহিত হয় এবং তার মা বাবার অর্থাৎ কমিউনিটির মেম্বাররাও যাতে এতে অংশগ্রহণ করতে পারে, তার সঙ্গে সঙ্গে স্কুল, কমিউনিটি এবং পৌরসভার ক্ষেত্রে পৌরসভা এবং গ্রামীণ ক্ষেত্রে পঞ্চায়েত, তারা প্রত্যেকে যাতে সুন্দরভাবে সম্পর্কিত হতে পারে, সেই জন্যই এই অনুষ্ঠান।
সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সহ এলাকার কাউন্সিলররা। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।